নমস্কার বন্ধুরা, tiyasa's রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি তেলাপিয়া মাছের একটা তেল ঝালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব কম সময়ের মধ্যে এই মাছটা রান্না করে নেওয়া যায়। তেলাপিয়া মাছ খেতে খুবই ভালো লাগে। খুব কম তেল মশলায় এই সাধারণ তেলাপিয়া মাছটিকে কিভাবে অসাধারণ করে নেওয়া যায়, আসুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওতে।
তবে এখানে আমি কিছু তেলাপিয়া মাছের পিস নিয়েছি। মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছটার গায়ে ভালো করে লাগিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। হাফ চামচ কালো সর্ষে ও হাফ চামচ হলুদ সর্ষে নিয়েছি, মোট 1 চামচ সর্ষে নিয়েছি। সর্ষেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সর্ষে, লঙ্কা ও নুনটা দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। স্কুল আছে? দেখুন, সর্ষে, কাঁচা লঙ্কা ও নুনটা আমি বেটে নিয়েছি। এবার একটা ছাঁকনায় তুলে নিচ্ছি। এবার সর্ষের পেস্টটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার একটু ছেঁকে নিচ্ছি। যাদের সর্ষে খেলে পেটের সমস্যা হয় তারা এইভাবে রসটা তৈরি করে তরকারিতে দেবেন, তাহলে পেটের আর সমস্যা হবে না। দেখুন, এই রসটা আমি তৈরি করে নিয়েছি। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই গরম করে এতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। দেখুন, মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজিনি, একটু হালকা করেই ভেজে নিয়েছি। এখন একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাছগুলো একসঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ফোড়নের সঙ্গে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এতে করে পেঁয়াজটা একটু নরমও হয়ে এসেছে। পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে আসে সেই জন্য এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে টমেটোটা আরও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। টমেটোটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ এইভাবে কষিয়ে যেতে হবে।
দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সব মাছগুলোই আমি দিয়ে দিয়েছি। এবার যে সর্ষের রসটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মাছগুলো একবার উল্টে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখুন, 2-3 মিনিট মাছটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নুনটা একটু চেক করে নেবেন। আমি যতটা নুন দিয়েছি তাতে করে আমার নুন দেওয়ার আর দরকার নেই। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেবো।
তো বন্ধুরা, আমার এই তেলাপিয়ার মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।